হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আমার নতুন আরেকটা ব্লগে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া ভালোবাসায় আমি ভালো আছি। আপনারা আজকের এই ব্লগে আমার সাথে থাকুন আর দেখতে থাকুন আমি আজ কি কি করি। তো এখন বাজে দেখো রাত রাত নয়টা বায়ান্ন। তো এখন আমি যাব কিছু খেতে, আইসক্রিম যা পাবো, ডেজার্ট কিছু খাবো। তো আমার সাথে থাকো আর দেখি এখন আমরা কি কি করি। চলো। তো গাইজ, এখন আমি তোমাদের সাথে শেয়ার করবো আমার আজকের আউটফিট। তো এখানে দেখো আমি কালকের ব্যাগটা নিয়ে নিয়েছি আজও, এজ ওয়েল আমার ফেভারিট এই ব্যাগটা। আর এখানে আমি নিয়েছি জুতা, তারপরে নিয়েছি একটা প্লাজো, সাথে আছে আমার সুন্দর এই এই সোয়েটারটা। তো চলো, আজকের এই ছিল আমার আউটফিট। অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের আমার এই আউটফিটটা তোমাদের কাছে কেমন লেগেছে। এখানে দেখো গাইজ, আমাদের মেট্রো চলে এসেছে, এখন আমরা মেট্রোর ভিতরে যাব। তো চলো, এখানে দেখো গাইজ, আমরা মেট্রো থেকে নেমে গিয়েছি, এখন সামনে যাব। সামনে গিয়ে দেখি এখানে কি কি আছে। আমার মনে হয় আরেকটা বাস ধরতে হবে নাকি, আমি শিওর জানি না। তবে চলো দেখি কি আমরা এখন কি কি করি। এখন আমরা এই জায়গাটা পাস হবো। তো চলো, ওয়াও, এখন আমরা বাহিরে যাব। আমার মনে হয় না মেট্রো ধরতে হবে। তো এখন দেখি আমরা বাহিরে গিয়ে কি করি। হ্যাঁ গাইজ, এই জায়গাটার ভিউ দেখো অনেক বেশি সুন্দর। দেখো এখানে লেখা আছে বার্সেলোনা, লেখাটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে দেখো কি সুন্দরভাবে পানি পড়তেছে জায়গা, এই জায়গাটা গাইজ দেখো। এখন তোমাদেরকে একটা জিনিস দেখাবো, ওয়ান টু থ্রি, ইয়া, এই জায়গাটা দেখো গাইজ কি পরিমাণে সুন্দর, ওয়াও।
তারপর এখানে দেখো গাইজ, আমি আমার সুন্দর ব্যাগটা নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি বার্সেলোনার আরও সুন্দর সুন্দর ভিউ দেখার জন্য, আর সুন্দর সুন্দর জায়গা দেখার জন্য। আর অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবা আমার আজকের আউটফিটটা তোমাদের কাছে কেমন লেগেছে, বিশেষ করে আমার ব্যাগটা তোমাদের কাছে কেমন লেগেছে।
গাইজ, এই জায়গাটার ভিউ দেখো জাস্ট, এই জায়গাটা অনেক বেশি সুন্দর। আমি আগের ভিডিওতে তোমাদেরকে এই জায়গাটা দেখানোর জন্য বলেছিলাম, এই জায়গাটা অনেক বেশি সুন্দর গাইজ। জাস্ট উপরে লাইট গুলো দেখো তোমরা কিভাবে। এখানে দেখো গাইজ, আমি জ্যাকেট পরে নিয়েছি কারণ অনেক বেশি ঠান্ডা আজ। আর জাস্ট তোমরা আজকের ভিউ গুলোকে এনজয় করো। আজ তোমাদের সাথে শুধু আজ বার্সেলোনার লাইটিং গুলো শেয়ার করবো। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবো আজকে লাইটিং গুলো কেমন লাগতেছে। আর এখানে দেখো কি সুন্দর করে পানি পড়তেছে। গাইজ, তোমরা কি চাও ঠান্ডার মধ্যে তোমাদেরকে এখানে ডুবাই দিই? গাইজ, এখন আমরা এখানে যাব কিছু খাবারের জন্য, মিল্ক শেক বা অন্য কিছু এখন দেখবো। তো চলো এখন আমার সাথে আমরা যাই, ভিতরে গিয়ে দেখি কি কি আছে।
গাইজ এখন আমরা এখানে মেনু দেখতেছি, মেনু দেখে তারপর আমরা ভিতরে যাব। গাইজ এখানে দেখো আমার অর্ডার শেষ, এখন আমি এই চিকনটা নিয়ে নিব। এখন এই চিকনটা নিয়ে আবার আমি ভিতরে যাব। তো চলো ভিতরে গিয়ে দেখি কি আছে। এখানে দেখো গাইজ আমি দুইটা মিল্কশেক নিয়ে নিয়েছি, এখন আমি এই দুইটাকে খাবো আর এনজয় করবো। তোমরাও আমার সাথে এনজয় করো। গাইজ যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছো বা নতুন আমার ভিডিও দেখতেছো আর এখনো যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তাড়াতাড়ি গিয়ে আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসো প্লিজ। আর গাইজ তোমরা কি চাও আমি তোমাদের সাথে এইভাবে বার্সেলোনার আরো সুন্দর সুন্দর জায়গার কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি, বা আর কি কি রকমের ভিডিও তোমরা চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবো। আমি তোমাদের কমেন্টগুলো পড়ে আমি আমি তোমাদের তোমাদের মন অনুযায়ী আমি তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ওকে গাইজ, এখন গাইজ আমি আবার ম্যাকডোনাল্ডসে এসেছি। এখন আমি এখান থেকে কিছু অর্ডার করব, আইসক্রিম জাতীয় কিছু। তো এখানে দেখি এখন আমি কি অর্ডার করি। এই দেখো গাইজ ম্যাকডোনাল্ডসের বাহির, এখন তোমাদের সাথে শেয়ার করব ম্যাকডোনাল্ডসের ভিতরে একটু। তো চলো এই হচ্ছে গিয়ে পুরো ভিতর। গাইজ এখন আমি তোমাদের সাথে শেয়ার করব বাংলাদেশের বিয়ে বাড়ি, মানে এখন দেখবা তোমরা এখানের বিয়ে কিভাবে হয়। One two three. Yeah guys এটা দেখো কিভাবে কেমন করে সুন্দর করে সাজিয়েছে, মনে হচ্ছে কারো বিয়া হচ্ছে আর মরিচ লাইট দিয়ে রাখছে, বাট অনেক বেশি সুন্দর করে এই জায়গাটা সাজিয়েছে এই বিল্ডিংটা। এটা হচ্ছে গিয়ে শপিং সেন্টার আর উপরে হচ্ছে গিয়ে বাসা। Wow guys, just wow. Guys এই সুন্দর বাসাটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমরা কি চাও এই বাসার উপরে থাকতে? যদি থাকতে চাও তাহলে অবশ্যই তাড়াতাড়ি কমেন্ট করে আমাকে জানাবা। না চাও তোমাদের ফিউচার এমন একটা বাড়ি হোক।
গাইজ, এখন দেখো আমরা চলে এসেছি মোস্ট আনকমন একটা জায়গাতে। এই এই গাছটা আমার মনে হয় সব জায়গাতে এরকম থাকে। দেখো এখানে এই গাছটা কিভাবে সুন্দর লাগতেছে গাইজ, উপরের বাতিগুলো দেখো কিরকম সুন্দর। এখন আমি তোমাদের সাথে আরো সুন্দর একটা জায়গা শেয়ার করব, এটা হচ্ছে কি এটা। এখানে দেখো এই জায়গাটা কি সুন্দরভাবে সাজিয়েছে, সবগুলো রাস্তা গাইজ এখন অনেক অনেক বেশি সুন্দর করে সাজিয়ে রেখেছে ক্রিসমাসের জন্য। তখন এই জায়গার ভিউটা তোমরা এনজয় করো, রাতের শহর, রাতের বার্সেলোনা। তোমাদের কাছে এই রাতের বার্সেলোনা শহরটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। এই দেখো গাইজ কি সুন্দর লাগছে। তো বিউটিফুল পিপল, এখান থেকেই তোমাদের সাথে আজ বিদায় নিচ্ছি। আজকের আমার এই রাতের আউটিং, রাতের ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আজ বেশি কিছু করিনি, আজ তোমাদের সাথে শুধু শেয়ার করেছি বার্সেলোনাটা কেমন, রাতের বার্সেলোনা আর ক্রিসমাসের জন্য তারা বার্সেলোনাটাকে কিভাবে সাজিয়েছে, এটাই তোমাদের সাথে শুধু শেয়ার করেছি। তারপরে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে। আর অবশ্যই বেশি বেশি কমেন্ট করবা, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবা। নতুন একটা ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।